প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা কিছু কৃষক ভাইদের সাথে কথা বলবো এবং জানবো যে পেঁয়াজের কত টাকা খরচ হয় এক পাখি পেঁয়াজে, এবং সেই হিসাবটা ওনারা দেবে।
জি জি,
এবং ওনারা কিন্তু একজন সফল উদ্যোক্তা। এই বছরে পেঁয়াজ লাগাইছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা এবং বারমল্লিকা গ্রাম থেকে।
রাজবাড়ী জেলার
আজকে ওনাদের মুখ থেকেই শুনবো যে ওনারা কীরকম ওনাদের খরচ হয়েছে এক পাখি জমিতে, এবং এক পাখিতে কত শতাংশ, 22 শতাংশ এক পাখি না?
22%।
22%।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু আপনারা সবাই মিলে হিসাব দেন যে এক পাখিতে কত টাকা খরচ হয়েছে পেঁয়াজ টোটাল একদম ফসলটা তুলে আনতে।
জি, দানা দানা চারানোর থেকে বীজ, পেঁয়াজের বীজ
হ্যাঁ হ্যাঁ,
এক পাখিতে হাফ কেজি লাগে যদি ভালো ওঠে আর কি। যদি মার যায় তাহলে তো
হুম হুম। যদি মার যায় তাহলে তো লস সবই।
6,000,
হ্যাঁ
এক কেজি ইসের দাম কত সেটা?
তো হাফ কেজি দানার দাম
6,000,
6,000 টাকা।
৬,০০০ টাকা। ওকে, এই হাফ কেজি দানা কিনছে, এর দাম ৬,০০০ টাকা।
জমির খাজনা,
হ্যাঁ,
16,000,
জমির খাজনা
22 শতাংশ জমির খাজনা নিতে
16,000।
16,000 টাকা
কৃষকের তো জমি নাই, কৃষক
১৬,০০০ টাকা এখন বর্তমানে। ওকে, এবার চলতেছে।
এবার চলছে।
ওকে
লাগানো করে সার ওষুধ দিয়ে ওখানে কত ধরছিলাম তখন?
লাগানোর পরে তো 8 জন আর কি, ওঠানো
আট উঠানো দিয়ে আর লাগানো দিয়ে 8টা করে লাগে একটা এক পাখিতে,
ওকে, হুম,
তাহলে 700 করে,
56,
হ্যাঁ 5,600।
5600,
আচ্ছা, তারপর হচ্ছে তিনবার পানি দিতে হয়,
2400 টাকা।
2,400 টাকা পানি দেয়া
তিনবার পানি দিলে ২৪০০ টাকা লাগবে।
2,400 টাকা।
ওকে,
আর হচ্ছে পানির সাথে সার, সালফার, থিওভিট,
অনেক কিছু দেওয়া লাগে
1 কেজি থিওভিটের দাম হচ্ছে 300 টাকা। 2 কেজি একটা প্যাকেট নিলে দাম না হচ্ছে 600 টাকা। তাহলে সার দিয়ে ওইখানে আপাতত
647 কেজি।
আর কি। যেমন সেমন দিবার গেলেও 1000 2500 লাগবে আর কি, 2500 টাকা লাগবে
কম করে পাখিতে 2,000। হ্যাঁ,
২৫০০ টাকা।
আর কি নির্মম আর কি। একটু ভালো বেশি দিবার গেলে পরে 3000 টাকা।
এইটা হলো সার ওষুধ নাকি শুধু ওষুধ?
হ্যাঁ, আর কি শুধু অ্যাক্সেসে
সারের সাথে ওই ভিটামিন কিছু দেওয়া লাগে জমিতে পেঁয়াজের
ভিটামিন কিছু দিতে হয়, এর জন্য ২৫০০ টাকা।
2,500।
হ্যাঁ,
তারপরে হচ্ছে নিরানো কুপানো,
হুম।
নিরেনে কুপানে দিয়ে এখানে হচ্ছে কয়টা ধরছিলাম, চারজন, চারজনের তখন আবার পরে 100 টাকা করে কমে যায়, 2400 টাকা, 600
400। 2400।
হুম হুম হুম।
টাকা করে, 2400।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে স্প্রে ঔষধ, 50 গ্রাম নোনা ওষুধের দাম হচ্ছে 1100 টাকা,
স্প্রে এক একবারে স্প্রে এবারে। হুম।
100 গ্রাম।
100 গ্রাম।
তাহলে দুই বেদ দেওয়া লাগে, তার সাথে বিষ আছে, তাতে স্প্রে ওষুধ আপাতত 3000 টাকা স্প্রে,
এক একবারে 1000 টাকা লাগবে। এক এক শেষে 1000 টাকা নিম্ন।
এক একবার সেচ দেওয়ার পর পরই এটা দিতে হয় নাকি আগেই?
না না, এক একবার স্প্রে দিবার গেলে 1000 টাকা নিম্ন।
ও, তিনবার দিতে হয়।
1000 টাকা লাগে, তিনবার দিতে হয়,
হ্যাঁ,
এসব ভিতরে
তিনবার স্প্রে দেবে, তার দাম 3000
3000 টাকা।
3000 টাকা।
টাকা এই পেঁয়াজের ক্ষেতে।
আর নিজের পরে দাম তো হিসাব করাই যাবে।
হিসাব ওটা বাদ, ওটা পরে হিসাব করা যাবে।
ওটা তো করাই যাবে। তারপরে পেঁয়াজটা উঠানো দিয়ে গাড়িতে করে বাড়িতে আনা দিয়ে এখানে আবার তো এক পাখি
আরো 2000-2200 টাকা হয়।
2000 টাকা ধরো, কম করেই ধরো।
কমই দেয়। আরো তো লাগানোর সময় চাষের ওইটা হিসাব হয়েছে না।
হ্যাঁ, এটা একবার 6000 টাকা ধরে দিচ্ছে।
সার ওষুধ, ও 6000 দানা ওটা।
ওটা তো শিপটা ধরছি জানা
আর এমনি তোমার যখন বীজটা লাগাবা,
লাগাবি
ও চাষ টিলারের
চাষ হ্যাঁ, টিলারের হিসাব টিসাব দিয়ে সার মার এটা তো আগে।
চাষ দেওয়া লাগে কয়টা?
চাষ দেওয়া লাগে।
চারটা?
হ্যাঁ,
তিনটা মাটি যদি ভালো হয় দুইটাই হয়, আবার যদি মাটি খারাপ হয় চারটে পাঁচটা যে যেরকম পারে আর কি, মাটি ভালো দরকার।
মাটি ভালো হলে দুটাই, মাটি খারাপ হলে তিনটে। তাহলে
মানে মিনিমাম কয়টা দিতে হয়? তিনটা?
মিনিমাম তিনটা হয়।
হুম, মিনিমাম তিনটা।
তিন চাষে, তিন চাষে তোমার 2600 টাকা লাগবে মিনিমাম।
হ্যাঁ 2500 টাকা ধরলাম, 100 কমই ধরলাম।
ওকে, 2500 টাকা চাষ দেওয়ার জন্য এক পাখিতে লাগবে।
আর সার ওষুধ আরো 2500 টাকা। এটা নিম্ন, বেশি দিলে বেশি দেওয়া যায়, সমস্যা নেই, কিন্তু আমরা অত বেশি
লাগানোর সময় তো এটা
অত বেশি দেব না।
না, ও বেশি দিলে আবার পেঁয়াজ পচার আশঙ্কা থাকে, ঘরে
সার কমই দেই,
হ্যাঁ হ্যাঁ।
থাওয়া যায় না।
2500 না এখানে,
হুম। হ্যাঁ,
ঠিক আছে। আর উঠানো দিয়ে লাগানো দিয়ে এখানে
ওই যে 2400 ধরাই আছে।
এটা ধরায় নাই, উঠানো দিয়ে এটা ধরায় নাই।
এই যে,
এই
ও শেষে হ্যাঁ 2400 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে।
উঠানো।
ধরেন পিজে লস, পিজে কোনো লাভ হওয়ার কোনো আশঙ্কা নেই।
হুম
ওই লাস্টে যা দাম হলে তো তখন আমাদের ঘরে পিস থাকে না,
আচ্ছা
হুম হুম
কিনা দেয় কয়া
ঠিক আছে, আর আছে?
সব কৃষক তো
আর
চাষবাস করা লাগে।
মধ্যবিত্ত, এখন সবার তো ঘরে মনে করেন পিস বেশি সংসার চালান লাগে, তো এই জন্য কেউ
নাই আপাতত এই পর্যন্তই।
হুম
সংসার মনে হয় যে আলখাতা পেঁয়াজ এখন
স্টক করে রাখবার না।
এখন আলখাতা পিস বেশি দেওয়া লাগবে।
যদি 1000 টাকা মন হয় আলখাতা করতেই হবে।
কৃষক তো আর পিস স্টক করে রাখা পারতেছে না।
না
হুম।
তারা তো আর আমাকে কবেন না যে লস হলো কি লাভ হলো, এটা তো তারা দেখবে না।
না, 16,000 আর হচ্ছে 5600, 2400, 2500।
3000 25 25 সার 2000। 44,800 টাকা এক পাখিতে পেঁয়াজ খরচ
এটা থাকে 44,800 টাকা 22% এক পাখিতে খরচ হয়েছে পেঁয়াজ চাষে, একদম ঘরে উঠানো পর্যন্ত।
খরচ। জি জি, ঘরে উঠানো পর্যন্ত।
ও আচ্ছা, এখন মানে এটা হলো খরচ,
জি
আরো আছে এর ভিতর কাটা খরচ আছে বাড়িতে এনে,
আচ্ছা, ওইটা বাদই দিলাম।
ওইটা সামথিং খরচ, ওইটা না ওইটা অল্প খরচ,
কাটা খরচ আছে
ওইটা ধরেন বাদই দিলাম।
এবং আপনাদের যে একজন
মেহনত আছে
সব ধরলে পারে হিসাবে 50,000 টাকা, মানে লিগেল ভালো করে ধরলে 50,000 টাকা এক পাখিতে খরচ
হ্যাঁ,
খরচ হয়
আছে।
এক পাখিতে খরচ আছে, তাই না?
হ্যাঁ,
আর এখন যে দামটা, এই দামে কত টাকা হবে?
এক পাখিতে এই তো এখন 1700 টাকা করে আজকে বিক্রি করলাম, কি করবো, না বেশি তো উপায় নেই, আলখাতা আছে।
হুম হুম
1700 টাকা করে বেচলে পারে তাতে সর্বোচ্চ 20 মন হয়েছে পাহি বইতে। তাহলে 1700 গুণ 20 মন 34,000 টাকা।
34,000 টাকা
তাহলে কৃষকের প্রতি পাখিতে লস হচ্ছে
34,000 টাকা হয়,
হয়েছে।
কত?
14,000 টাকা,
14,000 টাকা লস।
আর কি ভালো মন্দ সবারই হয়েছে, দেখা যায়
16,000 টাকা,
16,000,
কিছু সাইডে ভালো হয়েছে।
16,000 টাকা লস হয়েছে না?
16,000 টাকা লস প্রতি পাখিতে,
আর এই দামে বেচলে কত টাকা হচ্ছে?
34,000।
34,000।
34,000 টাকা।
মানে পিজির দাম
34,000।
জি,
বৃদ্ধি না পাওয়া পর্যন্ত কৃষকের লাভ হওয়ার কোনো
ও
খরচ আছে 50,000 টাকাই।
সম্ভাবনা নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এখন যে সাবানের দাম, এই তেলের দাম সব কিছু বেড়ে গেছে,
এগুলো তো অনেক লাগামহীন বাজার, খালি বাড়তে আছে।
লাগামহীন বাজার না?
এগুলা নিয়ে কোনো সমস্যা নাই, পেঁয়াজের দাম বাড়লেই সমস্যা।
না
এইগুলো নিয়ে মানে কারো কোনো মাথা ব্যথা নাই, কিংবা এইগুলো নিয়ে কেউ কথাও বলতে চায় না,
না না,
না,
তাই না?
এ লোক নাই।
আর সরকার থেকেও তো অনুমতি দিয়ে দিয়েছে যে ঠিক আছে দাম বৃদ্ধি করো, তাই না?
এ লোকে বাদাই পার্টিরা, স্টক পার্টিরা এগুলো সিন্ডিকেট করতেছে।
আর হুম হুম তো অনেক সময় আসলে আমরা বিশ্লেষণ করে দেখছি যে বাংলাদেশের কৃষকরা কিন্তু আসলে একদম সরল সোজা,
জি জি জি, কৃষকের কোনো আন্দোলন নাই।
কৃষকের সঙ্গে কেউ নাই তো, কৃষকের কেউ নাই, কৃষক মরে যাক।
আন্দোলন নাই, তাই না? তো সেই ক্ষেত্রে আর কি বোঝাই যায় যে সত্যি আসলে সরল সোজা।
মানে মরলি পারে একমাত্র মরবি হলো কৃষকরা, তাই এদের তো কোনো আন্দোলন নাই, এদের দল নাই।
হুম হুম আর বেশিরভাগ কৃষকই ওই কিস্তি উঠাইয়ে।
অবশ্যই এই 6 মাসে লোন নেয়, 3 মাসে লোন নেয়, অনেক সুদ আছে।
বাকি করছে এদের এখন বর্তমান
হুম হুম
তাহলে এদের তো কিছু করতে হলে একদিকে হারাতে হবে।
এখন কিছু করার নাই তো, তারপরে মাঠ ছাড়া কিছু করার আছে?
না, লস গেলে ওটাই করা লাগবে।
কি করবে তারা?
আর এখন তো তারা তো বেশি মজুতও করতে পারতেছে না।
না না না, এখন মজুত করবে কিভাবে?
না না, মজুত করবে কি?
দিনা দায় কয়া খ্যাত খোলা করছে, এগুলা তো সে দিনাগুলো দিতে হবে না।
মজুত করতেছে বড় বড় ব্যবসায়ীরা।
মজুত করলে তো আগের সংসার তো চলতে হবে টাকা দিয়ে।
হুম দর্শকদের উদ্দেশ্যে আরেকটু বলে দেই, তাতে এখন বর্তমানে যে দাম, সে দামে তো লস হচ্ছে 16,000 না?
হুম,
আর পাখি প্রতি 16,000 টাকা লস হচ্ছে এবং নিজে যে তুমি খাটছো, পরিশ্রম করছো,
পাখি প্রতি 16,000 টাকা লস। পরিশ্রম করছি ওটা বাদ।
ওটা বাদ।
ওইটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যে একজন মানুষ শুধু শুধুই কাজ করতেছে, তার কোনো মজুরি নাই, পরিশ্রমের যে ইয়েটা
সেটা আসতেইছে না।
টাকা সেটা আর আসতেছে না, সেটা বাদ দিয়েই।
এর চাইতে গতবারে ভালো ছিল। বতরে
হ্যাঁ,
পেঁয়াজের দাম বৃদ্ধি না পাওয়া পর্যন্ত আর কি লাভ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
গতবার 4,000 টাকা করে বতরে কাঁচা পেঁয়াজ বেচছি, হাসিনা ছিল তারপরেও। আর এবার হাসিনা নাই, তারপরেও আমরা পেঁয়াজ বেচতেছি লোকে 1700 টাকা 1300 টাকা মন,
এবার আপা গেছে, সব চলে গেছে।
সব চলে গেছে। এবারে বেশি লস যেতেছে কৃষকের।
আচ্ছা, তো
গারস্থর 230 টাকা মন বেচছিল একদিন পিস।
আসলে যে সরকারে আসুক, মানে কৃষকের প্রতি
আচ্ছা
এক মন পিস নিয়ে
কেউ নজর নেই।
আচ্ছা আচ্ছা, আপনিও মানে 230 টাকা করেও পেঁয়াজ বিক্রি করছেন?
230 টাকা। হ্যাঁ, মোর কাটা পিস।
এক মন,
মুড়ি কাটা, মুড়ি কাটা, মুড়ি কাটা।
হ্যাঁ, এক মন পিস।
এক মন পেঁয়াজ 230 টাকা বিক্রি
14,000 টাকা করে গুটি কিনে।
হ্যাঁ,
করছে।
ও,
খালি কন এই
আর শাওন বেচলে
মুড়ি
কনে
20,000 টাকা বেচা হইতো।
কাটা বীজ ছিল হচ্ছে 14,000 12,000 টাকা
মানে 230 টাকা কি মন না কেজি?
মন
মন।
মন মন
মন 3.5 টাকা কেজি, 2.5 টাকা কেজি।
ও মন। এ কবে এটা, কোন বছরে?
এই মোর কাটা পিস এইবার
3 মাস আগে।
তাই নাকি?
3 মাস আগে। হ্যাঁ, 3 মাসও না, 2 মাস।
হ্যাঁ, মুড়ি কাটা বীজ। ওই একদিন আটে নিয়ে বেচবার না পাইলে বোধ কি
পেঁয়াজের দাম তো মাঝে আর ডাউন খাইছিল।
আমি আরো নিয়ে আইছিলাম একদিন যে ওই পিস বাড়ি প্রচুর সমস্যা নেই।
করছিল, নিয়ে এসেছিলি ফেরত।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন কত টাকা তাতে হইলে পারে আপনাদের আর কি?
ও বুঝবে না।
এখন তো পিস শুকাই গেছে, তারপরেও শুকুক সমস্যা নাই।
নিম্ন দাম হলেও
3,000 টাকা, 3,000 টাকা হইলে মানে আমাদের আসল আসল গায়ে গায়ে যায়, মানে
3000 টাকা হলে আর কি সামথিং লাভ হয়।
হুম
লসটা যায় না।
হুম,
3000 টাকা করে মন হলে
এই নিয়ে আমরা বউ সাল বাল নিয়ে করে আমরা খাবার খাবো।
3-4 সওয়াল পাবো।
হুম
আচ্ছা, তার সাথে সাথে তো আরো কাপড় আছে আপনাদের, ওষুধ, যে অসুস্থ হইলে যে ওষুধ কিনতে হয়, এগুলো তো আছেই না?
হ্যাঁ, এগুলো তো আছেই। এগুলো বেশি পিস বেশি তো ওষুধ বাজার সদাই সম্পূর্ণ সবকিছুই এই মাঠঘাটের পার নির্ভর।
সব কিছুই আমাদের। আর বাজার সদাই করবো, এক মন পিস বেচে লিটার তেলের দাম।
তো তাহলে এখন আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যদি এই দাম থাকে তাহলে কি আপনারা কি নেক্সট বছরে কি পেঁয়াজ লাগানোর?
না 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 না, পেঁয়াজ লাগানো
না না না, কেউ লাগাবে না। এই যে পাটে লস গেছে গতবার, এবার মাঠে কেউ পাট বোনে নেই। সেরকমই এবার পেঁয়াজে লস গেছে, প্রতি পাখিতে হচ্ছে 16,000।
এরকম এরকম হইলে তো আর কৃষক চাষ করবো না।
আগামীতে তো কেউ পেঁয়াজ লাগাবে না।
পেঁয়াজের দাম বৃদ্ধি না পাওয়া পর্যন্ত কৃষকের ফুল লস।
তো এখন আপনারা যদি না লাগান, আপনারা যদি এই রসুন পেঁয়াজ যাই বলেন এই শাক সবজি, তো তাহলে আমাদের কি অবস্থা হবে? আমাদের তো আবার সেই 200-250 টাকা কেজি কিনে খেতে হবে।
খাবেন এখন কি করবেন, খাওয়াতেই হবে না,
খাওয়া লাগলে আমাদেরও কিনে খাতে হবে, না
আমাকে সারের দাম কমা
এখন
খালেও খাতে হবে। এখন
দেন, সমস্যা কি?
এটা খাতি তো হবেই,
আমরা কনে পাবো? প্রতি বছর তো ডোনেশন দিতে পারবো না।
আমাকে সারের দাম কমা দেন,
এখন খাওয়া লাগবে, না খাতা থাকা যাবে না।
হুম হুম।
সারের দাম কমা দেন তাহলে তো।
সারের দাম কমলে পারে সমস্যা ছিল না।
এক কেজি সারের দাম 65 টাকা, ডিআইপি এক কেজি সারের দাম
1 কেজি সারের দাম ডিআইপি।
65 টাকা। এই যে ডিআইবি তো আছেই, ডিআইবি একটা আছে 65, একটা আছে ওই যে টিএসপি বাংলা, ওইটা কমপ্লেক্স, ওইটার দাম হচ্ছে 60 টাকা এক কেজি সারের দাম।
ডিআইবি। ও কমপ্লেক্স, কমপ্লেক্স ওটার দাম বেশি।
এক কেজি সারের দাম 60 টাকা।
কয় কেজি সার দেওয়া যায় সে বুঝছি। আর এক কেজি পেঁয়াজ বেচতেছিল কত,
হুম।
একটা কথা পাইতেছে না।
12টা
30 টাকা।
30টা সর্বোচ্চ।
ও আচ্ছা। তো এখন কত টাকা হইলে মানে 3000 টাকা হইলে তাতে আপনাদেরকে পোষায়?
যাই হোক, পোষায় বলতে কি মানে লাভ হচ্ছে না, তারপরেও মানে
লাভ হচ্ছে না, মানে
আর কি 3000 টাকা হলে খায়া বেরিয়ে চলে যাওয়া দিনা দেখ
খায়া চলে ফিরে চলে যাওয়া যাইতেছে
চলে যাওয়া যায়।
দিয়ে এই আর কি।
দিনাদায়িক। আর
আপনারা কত বিঘা পেঁয়াজ লাগাইছিলেন?
আমি লাগাইছিলাম 110 শতাংশ, তাতে 110 শতাংশে আমাদের দিকে আসে 5 পাখি, পাইছি মাত্র 110 মন পেঁয়াজ পাইছি।
ও আচ্ছা, এই 110 মণ, তার মানে হলো
জি, পাখিতে হচ্ছে ওই 21-22 মন এরকম আছে।
পাখিতে 21-22 মণ পেঁয়াজ পাইছেন।
জি,
আচ্ছা।
22% এক পাটি।
চহির ভিতরে আবার কি গিলো কোদালি আচার বাড়ি বুড়ি লাগিয়ে।
ও, এই মাটি যে কি চোখের সমস্যা হয়েছে না?
হ্যাঁ, একটু সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে যাবো কাল, পেঁয়াজ নেব, অনেক নেওয়া লাগবে,
মাটি অনেক চেতে গেছে না, প্রচুর খরাই গেছে।
পেঁয়াজ বিক্রি করে আর কি এই চোখের এখন চিকিৎসা করবেন।
বৃষ্টি নেই তো। হ্যাঁ হ্যাঁ, চোখের চিকিৎসা করা লাগবে, কি করা, খাওয়া দাওয়া সবই তো নির্ভর করে একমাত্র এই পেঁয়াজের উপর,
আচ্ছা, বুঝতে পারছি। মানে পেঁয়াজ চাষ করছেন এর জন্য আর কি এখন পেঁয়াজই আছে, এর জন্য পেঁয়াজের উপরেই নির্ভরশীল আপনারা,
সম্পূর্ণ সব কিছু, সংসার, কাপড় চোপড়, খাওয়া দাওয়া, পোশাক আশাক। আমাদের তো আর
চাকরি বাকরি করার
চাকরি বাকরি বিদেশি দিক তো নাই,
কিংবা অন্যদিকেও কোনো সোর্স নাই।
না না, অন্য কোনো ইনকামের সোর্স নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ।
পেঁয়াজের দামটা একটু দিলে। মামু কয় পাখি লাগাইছিলেন?
আমি 2.5 বিঘা,
আড়াই পাহি,
ওই 2.5 বিঘা,
2.5 বিঘা, 2.5 বিঘা।
আড়াই বিঘা না? ও আচ্ছা আচ্ছা, 33 বিঘা, আড়াই বিঘা লাগাইছিলে।
33 বিঘা। হ্যাঁ,
আমার আরো লস, প্রচুর লস, পিচ সেরকম জন্মে নাই এবার।
ও, মানে ওই রকম ভালো জন্মে নাই।
ওই একই রকম হয়েছে পাশাপাশি, এর আর আমার ক্ষেত একই পাশাপাশি। এর আবার একটু হাইব্রিড ছিল।
খরচটা একটু বেশি হয়েছে।
বাবা তুই কি হয়েছে দেখতে হচ্ছে না কিছু। পানি আর কত খাবো, পানি খাই তো রয়েছে এই 3 মাস। পানি খায় কি এই পিস লাগা গলা তৃষ্ণা কি মিটতেছে? পানি হলো মানে নদী দিয়ে মুখ দেওয়া লাগবে। পেঁয়াজে যে পরিমাণ লস গেছে এইবার,
মাথায় পানি
পারলে মাথায় নেওয়া লাগবে, মাথায় নাও।
হ্যাঁ মাথায় নিলে এবারে পিস বাইটে নেওয়া লাগছিল মাথায়, যে গরম লাগছে এবারে পিস বাড়ি আনতে, সেই
মাথায় নেওয়া।
আসলেই কিন্তু আমরা অনেক সময় হুম হুম।
পিসে সেই পেঁয়াজের নাই দাম। কি আর করার, খাই পানি খাই।
দর্শক, আপনারা শুনলেন এই সফলতার গল্প এবং তার সাথে সাথে যে আসলে করুণ কাহিনী যে দাম কম, এর জন্য খুবই দুঃখ প্রকাশ করলো এই কৃষক ভাইয়েরা। তো আপনারা সেটা শুনলেন, তা আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ওনাদের যে কথাগুলো যুক্তিসম্মত আছে কি না, আর ওনারা যে হিসাবটা দেশে আসলে এইটা কিন্তু কম কম করেই ধরছে।
হালখাতা
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
কাইটি কাইটি দিলে।